সকালে উঠেই দেখি গাছে কত ফুল হয়ে আছে, একটা দুটো করে অনেকগুলোই ফুল হয়ে আছে। বাজার থেকে তো ফুল নিয়ে আসাই হয়, কিন্তু নিজের গাছের ফুল নিজে হাতে তুলে ঠাকুরকে দেওয়া সেটা একটা পরম তৃপ্তি। আর এদিকে অপরাজিতা ফুলও হয়েছে। আর আজকে তো সোমবার, শ্রাবণ মাসের সোমবার, ঠাকুরের মাথাতেই দেওয়া হবে ফুলটা। আর এই ফুলটা যেটা হলুদ একটা ফুল হয়েছে, এই ফুলটা সারা বর্ষাতেই একটা দুটো করে হয়, আর কালারটা কিন্তু খুব সুন্দর। আর একটা অপরাজিতা গাছও লাগানো আছে, সেটা এখনও ফুল ধরেনি, সাদা। নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে 12 তারিখ সোমবার। আর সকাল থেকে তোমাদের সাথে কথা বলতে পারিনি, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর এখন বেজে গেছে 1:30 মতো বাজে। আর সকালে যেহেতু প্রচণ্ড রোদ উঠেছে, আমি সকালবেলায় উঠে দেখি যে বাইরেতে এত রোদ উঠেছে যেন হচ্ছে এখন গ্রীষ্মকাল, আর বৃষ্টির কোনো ছিটেফোঁটা নেই। আর সেই কারণে আমি সব ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম জামা কাপড়, আর সব শুকিয়েও গেছে। তুলে তুলে নিয়ে স্নান টান করে এখন বসে আছি, টেবিলে বসে আছি, মানে খাবার টেবিলে বসে আছি। এখন হচ্ছে খাওয়ার অপেক্ষা, মানে মেয়ের বাবার সবার হয়ে গেলে তারপর আমরা একসাথে খাওয়া দাওয়া করবো, সেই জন্যই বসে আছি। আর রান্না করতে করতেই আমি তো আপনাদেরকে আগেও দেখিয়েছি, আমার রান্নাঘর থেকে তোমার দেখা যায় জানলা থেকে যে একটা কারি পাতার গাছ আছে, সেই গাছেতে নানান রকমের পাখি আসে। আর অনেক পাখিগুলো যখন ফল খায় কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আবার আরেকটা যেটা হচ্ছে জিনিস আপনাদেরকে দেখানোর আছে, আর সামনে দিয়ে যে পাঁচিলটা আছে দেওয়া আছে না, সেই পাঁচিলের ওপর দিয়ে কি না যায় না বলুন, বিড়াল সব সময় যায়। আর এক একটা সুন্দর, এত সুন্দর দেখতে বিড়ালগুলো না, আপনারই ভালো লাগবে যে মানে মনে হবে চোখ ফেরাতে ইচ্ছা করবে না, খুব সুন্দর দেখতে। আর এটা দিয়ে আবার মাঝে মধ্যে জানো তো ভামও যায়, আমি অনেকবারই দেখেছি, দু তিনবার দেখেছি যাওয়াটা বা আসাটা টাইমটা, সেটা আমি অনেকবারই দেখেছি। চলুন আপনাদেরকে দেখাই বিড়ালটা কি সুন্দর বসে আছে চুপচাপ, যেন শান্ত, এত শান্ত, কিছুই জানে না একদম। কিন্তু দরজা খোলা থাকলে সঙ্গে সঙ্গে কিন্তু বাড়িতে ঢুকে পড়ে। চলুন দেখাই। দেখুন কেমন চুপচাপ বসে আছে, আর দেখতেও সুন্দর বলুন। আর মুখটা এদিক ওদিক শুধু নাড়াবে, আর এখানেই বসে থাকবে বেশ কিছুক্ষণ, যতক্ষণ আমরা জানলায় থাকবো। জানলা দিয়ে আমাদেরকে দেখবে। আর আমার মেয়েও বদমাইশ আছে, আমার মেয়ে ওর সাথে তাল মিলিয়ে ম্যাও ম্যাও করে ডাকে, আর ও সেটা সমানে শুনবে। আর একটুখানি দরজা ফাঁকা পেলেই বা গ্রিল খোলা থাকলেই সঙ্গে সঙ্গে কিন্তু ঘরে ঢুকে যাবে। আর সেই জন্য আমরা সবসময় গ্রিলটা বন্ধই রাখি, যাতে বাড়িতে না ঢুকতে পারে।
এই যে আপনাদেরকে বললাম কারি পাতা গাছ, আর এখনও বৃষ্টি হয়েছে, ডালপালাগুলো অনেক লম্বা লম্বা হয়েছে। আর পাখি সব সময় বসে থাকে, কোনো না কোনো পাখি আসছে, ফল খাচ্ছে, দেখতেও ভালো লাগে। এগুলো কি পাখি যদিও আমি জানি না। আজকের মেঘটা দেখেই পুজো পুজো মনে হচ্ছে। আর এত সুন্দর মেঘ, বিশেষ করে এত চড়া রোদ্দুর, অনেক দিন পরে দেখলাম বৃষ্টির পরে। আর এই বৃষ্টি আর ভালো লাগছে না। আর আজকের বৃষ্টিটা যেহেতু হচ্ছে না, এরকম রোদ্দুর উঠেছে, আমি তো সব জামা কাপড় ধুয়ে ফেলেছি, ধুয়ে সব মেলা হয়ে গেছে। আর আমাদের বাড়িতে মানে বাড়ির বাউন্ডারির মধ্যে বিড়ালের আনাগোনাতে লেগেই আছে। আর এখানে প্রত্যেক বছরেই বর্ষার সময় এই নয়নতারা ফুল গাছটা হয়, মানে অন্যবার হয়তো গোলাপি হয়েছিল, এবারে সাদা হয়েছে। আর আমরা এখনও খেতে বসে গেছি, খাওয়ার সময় টিভি তো চলবেই। এই যে টিভি দেখার ফল দেখুন, খাবার সামনে টিভি পিছনে, মুখটা কোন দিকে। তাহলে আজকে রাখি, বুঝেছেন, পরে আবার আসছি আপনাদের কাছে।